আসসালামু আলাইকুম। একটি প্রচলিত কথা আছে, সেটা হলো স্বাস্থ্যই সম্পদ। আর সেই স্বাস্থ্য সুরক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। স্বাগতম হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে। এখানে রয়েছে আন্তর্জাতিক মানের ল্যাব সুবিধা এবং দক্ষ মেডিকেল টিম। রক্ত পরীক্ষা থেকে শুরু করে এক্স রে, আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, আমাদের রয়েছে সর্বাধুনিক প্রযুক্তির সেবা। হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে আপনি পাবেন টেস্ট, রিপোর্ট আর অভিজ্ঞ ডক্টরদের পরামর্শ, সবকিছু একসাথে। আমাদের সেন্টারে প্রতিদিন চেম্বার করছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকগণ, যেমন গাইনি বিশেষজ্ঞ ও সার্জন এবং বন্ধ্যাত্ব রোগের চিকিৎসক doctor Jafrin Jahan, M B B S, B C S স্বাস্থ্য, D G O Gynae and Obs, D M U Ultra, Shaheed Suhrawardy Medical College and Hospital, Dhaka. হৃদরোগ, মেডিসিন, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor Sushil Kumar Roy, M B B S, Sherebangla Medical College Barishal, M D Cardiology, Bangabandhu Sheikh Mujib Medical বিশ্ববিদ্যালয় ঢাকা, বিসিএস স্বাস্থ্য, সিসিডি বারডেম। ডায়াবেটিস, শিশু, গ্যাস্ট্রোলিভার, বাত ব্যথা রোগের অভিজ্ঞ চিকিৎসক doctor Mohammad Imdadul Haque Milon, M B B S D U, D M U ultrasonography, P G T medicine, P G T শিশু। চর্ম, যৌন ও অ্যালার্জি রোগের অভিজ্ঞ doctor A S M Shah Alam, M B B S, C C D BIRDEM, P G T চর্ম ও যৌন, রেজিস্ট্রার চর্ম ও যৌন বিভাগ, ডায়াবেটিস অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ হাসপাতাল, ফরিদপুর। মেডিসিন, পেইন মেডিসিন বিশেষজ্ঞ, হরমোন এবং ডায়াবেটিস চিকিৎসক doctor Chandan Kumar Ghosh, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, এমডি বিএসএমএমইউ স্বর্ণপদকপ্রাপ্ত, F I P M India, advance training in pain medicine, interventional pain specialist, C C D BIRDEM, P G T endocrinology BIRDEM, Faridpur Medical College হাসপাতাল, ফরিদপুর। তাই আপনার সুস্থতার নিশ্চয়তা নিতে আজই চলে আসুন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা পাবলিক হেলথ মোড়, রাজবাড়ী সদর, রাজবাড়ী। যে কোনো প্রয়োজনে কল করুন শূন্য এক সাত তিন পাঁচ দুই নয় চার এক দুই এক। ধন্যবাদ সবাইকে।